আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিএনপির স্মরণকালের সবচেয়ে বড় গণসমাবেশ আজ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজ মঙ্গলবার রাজধানীতে স্মরণকালের সবচেয়ে বড় গণসমাবেশ করার প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপর জানিয়ে দিব, উত্তরায় ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী সেই সন্ত্রাসী দেলোয়ার গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের উপর গুলিবর্ষণকারী সেই সন্ত্রাসী দেলোয়ার হোসেন রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এদিকে খাদ্য গুদাম থেকে একাত্তর লক্ষ টাকার চাল গম নিয়ে লাপাত্তা কর্মকর্তা। রংপুর সদর উপজেলা সরকারি খাদ্য গুদাম থেকে একশো চুয়াল্লিশ মেট্রিক টন চাল, নয় হাজার পাঁচশো চুয়াল্লিশটি খালি বস্তা সহ গম আত্মসাতের অভিযোগ উঠেছে, যার আনুমানিক বাজার মূল্য সত্তর লক্ষ তিরানব্বই হাজার ছাপ্পান্ন টাকা। এই ঘটনায় সঠিক তদন্ত কমিটি আত্মসাতের অভিযোগের সত্যতা পেয়েছে। সিলগালা করা হয়েছে খাদ্য গুদামটি। একই সঙ্গে গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এলএসডি কানিজ ফাতেমার বিরুদ্ধে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। জানিয়ে দিব, লক্ষ্মীপুরে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরে পৃথক দুটি হত্যাসহ পুলিশের উপর হামলার ঘটনায় মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা সৈয়দ আহমেদ পাটোয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। এবারে জানাবো, পাচার করা টাকা গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে খরচ করেছে আওয়ামী লীগ, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ সরকার বিভিন্ন প্রকল্পের নামে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ করেছে, যার মধ্যে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকাই পাচার হয়েছে। পাচার করা টাকা এখন খরচ করা হচ্ছে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে, যার বহিঃপ্রকাশ ঘটেছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাদের উপর হামলার মাধ্যমে, কেন্দ্রীয় নেতাকে হত্যার মাধ্যমে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য খামেনির। ক্ষুব্ধ নয়াদিল্লি। ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, তারা যে দুর্দশার মধ্যে রয়েছে তার প্রতি অমনোযোগী হয়ে পড়লে নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারবেন না। তবে তার এই মন্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এমনকি খামেনির এই মন্তব্যের নিন্দা জানিয়েছে মোদী সরকার। খবর অনুযায়ী ভারতের মুসলিমদের দুর্দশার কথা গাজা উপত্যকার ফিলিস্তিনিদের সঙ্গে তুলনা করেছেন খামেনি। পবিত্র ঈদে মিলাদুন্নবী দিনে এই তুলনা করেছেন খামেনি। তিনি বলেছেন, ভারতে যেভাবে মুসলিমদের দমন করা হচ্ছে, ভারতে মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে, সেটি কোনোভাবেই গাজার মানুষের সঙ্গে এবং ভারতের মুসলিমদের সঙ্গে সামঞ্জস্য রয়েছে। এ কারণে ক্ষুব্ধ হয়েছে নয়াদিল্লি। প্রিয় দর্শক, তাহলে কি ইরান এবার নয়াদিল্লির উপর প্রতিশোধ নিবে মুসলিমদের উপর হত্যা করার অপরাধে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপি স্মরণকালের সবচেয়ে বড় গণসমাবেশ আজ। আজ মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাজধানী ঢাকায় এই গণসমাবেশের প্রস্তুতি নিয়েছে বিএনপি। আজ দুপুর দুটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশের প্রস্তুতি নিয়েছে বিএনপি। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই দিন রাজধানীর বাইরে নয়টি মহানগরে বিএনপির সিনিয়র নেতাদের নেতৃত্বে একাধিক শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানী ঢাকায় গণসমাবেশ এবং ঢাকার বাইরে অন্য মহানগরগুলোতে পনেরোই সেপ্টেম্বর শোভাযাত্রা করার কথা ছিল বিএনপির, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কর্মসূচি পিছিয়ে মঙ্গলবার করার ঘোষণা দেয় দলটি। এদিকে স্মরণকালে রাজধানীর মহানগর উত্তর ও দক্ষিণ জেলা ছাড়াও আশপাশের সকল জেলা এবং মহানগর থেকে নেতাকর্মীরা এই সমাবেশে যোগ দেবেন। সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন, এই সমাবেশ থেকে তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নতুন বার্তা দেবেন। উত্তরায় ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী সেই সন্ত্রাসী দেলোয়ার গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবর্ষণকারী সেই সন্ত্রাসী দেলোয়ার হোসেন রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সকালে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এএসপি আনম ইমরান খান বলেন, গত তিনই আগস্ট রাজধানীর উত্তরার এগারো নম্বর সেক্টরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করেন দেলোয়ার। তিনি ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় এজাহার নামেও পঁয়তাল্লিশ নম্বর আসামি। খাদ্যগুদাম থেকে একাত্তর লক্ষ টাকার চাল এবং গম নিয়ে লাপাত্তা কর্মকর্তা। রংপুর সদর উপজেলা সরকারি খাদ্যগুদাম থেকে একশো চুয়াল্লিশ মেট্রিক টন চাল এবং নয় হাজার পাঁচশো চুয়াল্লিশটি খালি বস্তা সহ গম আত্মসাতের অভিযোগ উঠেছে, যার আনুমানিক বাজার মূল্য একাত্তর লক্ষ টাকা। এই ঘটনায় সঠিক তদন্ত কমিটি আত্মসাতের অভিযোগের সত্যতা পেয়েছে। সিলগালা করা হয়েছে খাদ্য গুদামটি। একই সঙ্গে গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এলওএসডি কানিস ফাতেমার বিরুদ্ধে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সদর উপজেলার খাদ্য কর্মকর্তা নিখিল চন্দ্র সরকার বাদী হয়ে এ মামলা দায়ের করেছেন। ঘটনা জানাজানি হওয়ার পরপরই গা ঢাকা দিয়েছে খাদ্যগুদাম কর্মকর্তা কানিজ ফাতেমা। মামলায় আসামি দেখানো সহ তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে নিশ্চিত করেছেন জেলা খাদ্য নিয়ন্ত্রক অন্তরা মল্লিক। এদিকে গত তেরোই সেপ্টেম্বর দায়ের করা ওই মামলায় কানিজ ফাতেমা ছাড়াও অন্য দুইজনকে আসামি করা হয়েছে। তারা হলেন গুদামের লেবার সর্দার রবিউল ইসলাম এবং নিরাপত্তা প্রহরী চঞ্চল সিং। বর্তমানে ওই গুদামে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে নুরুন্নবী বাবুকে। জেলা খাদ্য নিয়ন্ত্রক এবং সদর এলএসডির একাধিক কর্মকর্তা সূত্র থেকে জানা গেছে, কানিজ ফাতেমা রংপুর সদর এলএসডি গুদামের প্রধান কর্মকর্তা হিসেবে দেড় বছরের বেশি সময় ধরে দায়িত্ব পালন করে আসছিলেন। এ সময়ের মধ্যে তিনি কোটি কোটি টাকা মূল্যের চাল ও গম কালোবাজারে বিক্রি করে পুরো টাকা আত্মসাৎ করে দিয়েছেন। বিষয়টি দীর্ঘদিন ধরে তিনি এবং খাদ্য গুদামের অন্য কর্মকর্তারা ধামাচাপা দিয়ে আসছিলেন। সরকারি খাদ্য গুদামের চাল এবং গম লুপাট করার ঘটনা বেশ কিছুদিন ধরে কানাঘোষায় চলে এলে ওসি এলএসডি হিসেবে কানিজ ফাতেমা বিভিন্নভাবে ম্যানেজ করার ধামাচাপা দিয়ে আসছিলেন। সর্বশেষ তার ব্যাপারে সমস্ত তথ্য পাওয়ার পরেই তার বিরুদ্ধে অ্যাকশনে যায় প্রশাসন। তখন থেকেই লাপাত্তা তিনি। লক্ষ্মীপুরে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরে পৃথক দুটি হত্যাসহ পুলিশের উপর হামলার ঘটনায় মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা সৈয়দ আহমেদ পাটোয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাতে লক্ষ্মীপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাঞ্চানগর এলাকার বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার সৈয়দ আহমেদ লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের সভাপতি। তিনি শিক্ষার্থী আফনান পাটোয়ারি হত্যা মামলার তেরো নম্বর, সাব্বির হোসেন রাসেল হত্যা মামলার একাশি নম্বর এবং পুলিশের দায়ের করা মামলার আট নম্বর আসামি। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইয়াসিন ফারুক মজুমদার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, হত্যা মামলার আসামি আওয়ামী লীগ নেতা সৈয়দ আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। এতে এতদিন তিনি আত্মগোপনে ছিলেন। ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য খামেনির। ক্ষুব্ধ নয়াদিল্লি। ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, তারা যে দুর্দশার মধ্যে রয়েছে তার প্রতি অমনোযোগী হয়ে পড়লে নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারেন না। তবে তার এই মন্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এমনকি খামেনির এই মন্তব্যের নিন্দা জানিয়েছে মোদী সরকার। এনডিটিভির খবর অনুযায়ী ভারতের মুসলিমদের দুর্দশার কথা গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সঙ্গে তুলনা করেছেন খামেনি। সোমবার ষোলোই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে এই তুলনা করেন তিনি। তবে তার এই বক্তব্য অগ্রহণযোগ্য বলে জানিয়েছে মোদী সরকার। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে খামেনি বলেছেন, মিয়ানমার গাজা, ভারত বা অন্য কোনো স্থানে মুসলমানেরা যে দুর্দশার মধ্যে রয়েছে সে সম্পর্কে আমরা যদি উদাসীন হয়ে পড়ি তাহলে আমরা নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারি না। ইসলামের শত্রুরা সর্বদাই মুসলিম উম্মাহ হিসেবে আমাদের যৌথ পরিচয়ের ব্যাপারে আমাদের উদাসীন করার চেষ্টা করছে। তার এই এক্স বার্তার পর একটি বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা ভারতে সংখ্যালঘুদের নিয়েই ইরানের সর্বোচ্চ নেতার করা মন্তব্যের তীব্র নিন্দা জানাই। এগুলো ভুল তথ্য এবং অগ্রহণযোগ্য। যেসব দেশ সংখ্যালঘুদের বিষয়ে মন্তব্য করেছে তারা যেন অন্যদের বিষয়ে পর্যবেক্ষণ দেওয়ার আগেই নিজেদের কর্মকাণ্ডের দিকে নজর দেয়।